Hello everyone, get ready with me within ten minutes. তো চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। মানে আমার চ্যানেলে এটা first get ready with me video. তো অ্যাট ফার্স্ট আমি আমার ফেসের মধ্যে একটু মানে ফেসটাকে ক্লিন করে আসার পর ফেস ওয়াশ দিয়ে আমি একটু আইস অ্যাড করে নিচ্ছি। তার কারণ এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই মুখে যাই মাখি না কেন সেটা এমনিতেই গলে পড়ে যাবে। তো সেই জন্যই আর কি একটু আইসটা ইউজ করে নিচ্ছি। তো তো এবার যে কোনো একটা টোনার তোমরা তোমাদের প্রত্যেকের স্কিন টোন অনুযায়ী একটা ইউজ করে নেবে। তো টোনারটা ইউজ করার পর একটু টোনারটাকে শুকিয়ে নেওয়ার পরই যে কোনো একটা জেল বেস ময়শ্চারাইজার ইউজ করবে, কারণ এখন তো প্রচণ্ড গরম। আর তবে তোমরা কিন্তু কেউ এটা একবারও ভেবো না যে ময়শ্চারাইজার ইউজ করলে প্রচণ্ড ঘাম হবে আর ময়শ্চারাইজার ইউজ করলে ঘাম হবে না, বা এখন এতই ঘাম হচ্ছে যে আর ময়শ্চারাইজার ইউজ করবো না, এটা কিন্তু একেবারেই না। এরকম করলে একদমই হবে না। তো ময়শ্চারাইজার অতি অবশ্যই ইউজ করতে হবে। তো আমি এখানে এনবাইয়ের একটা ফাউন্ডেশন ইউজ করে নিচ্ছি আমার শেড অনুযায়ী। তো তোমরাও তোমাদের স্কিন টোন অনুযায়ী যে কোনো ফাউন্ডেশন ইউজ করে নেবে। আর অতি অবশ্যই মানে একদম কাটা ধরে গুনে গুনে এক মিনিট ভালোভাবে ব্লেন্ড করবে। ব্লেন্ড করার পরেই তোমরা রেজাল্টটা বুঝতে পারবে। আর যেহেতু প্রচণ্ড গরম ছিল, দেখো প্রচণ্ড গরম, অতিরিক্ত মেকআপ করা একদমই উচিত না, সেই জন্য আর কি আমি কনসিলার এইসব কোনো কিছুই আর অ্যাপ্লাই করিনি। তো একদম ডিরেক্ট আর কি আমি এই মানে ফাউন্ডেশনটা ইউজ করার পর, মানে ইভেন আমি এর আগে আর কি একটা প্রাইমার ইউজ করেছিলাম, যদিও তোমাদের কাছে আর কি প্রাইমারটা স্কিপ করে গেছে। তোমরা চাইলে যে যে কোনো একটা প্রাইমার ইউজ করতে পারো। তো আমি প্রাইমারের বদলে আর কি একটা স্ট্রোব ক্রিম ইউজ করেছিলাম। তো আমার যেহেতু স্ট্রোব ক্রিম ভীষণ ভালো লাগে, আমি স্ট্রোব ক্রিম ইউজ করেছিলাম। তো আমি মানে দেখতেই পাচ্ছ গরমে এত কষ্ট হচ্ছে যে চোদ্দোবার আর কি জল খাচ্ছি, গরমে প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি। তো সেইখানে তারপরেও তো মেকআপ ছাড়া তো আবার কোথাও যাওয়া যায় না। তো একটু গালে ব্লাশ তো লাগিয়ে নিতেই হবে। দেখো তোমরা যে যা ব্লাশার ইউজ করো করবে। আর আমি এখানে হচ্ছে সেভেন সিজের একটা মানে লিপস্টিককেই ব্লাশার হিসাবে ইউজ করি, এটা আমি সবসময়ই ইউজ করে থাকি। তো ব্লাশারটা ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। আর তোমাদের যাদের আর কি পাউডার বেসের ব্লাশার আছে তারা তো ব্রাশ দিয়েই ইউজ করতে পারো। আর মেকআপটা অবশ্যই তোমরা ব্রাশ দিয়েও ইউজ করতে পারো আর ব্লেন্ডার দিয়েও করতে পারো। এই দেখো আমার ক্যামেরায় আবার একটু মেকআপ করতে অসুবিধা হচ্ছিলো বলে আবার পেছন ফিরে একটু আবার আয়না দেখে দেখে আবার একটু মেকআপটা ঠিকঠাক করে সেট করে নিচ্ছিলাম। আফটার অল বার্থডে পার্টিতে তো যেতেই হবে না, আমি তো আর মেকআপটা করে বাড়িতে বসে থাকবো না, তো জন্মদিন বাড়িতে যেতে হবে। তো একটু ঠিকঠাক করে দেখে টেখে নিচ্ছিলাম। তো দেন এবার আমি ইউজ করছি মানে ব্লু হেভেনের একটা লুজ পাউডার। তো এটা আমি অনেক দিন ধরেই ইউজ করি। তোমরা অনেকে সুগারের লুজ পাউডারটাও ইউজ করতে পারো, ওটাও ভীষণ ভালো হয়, বাট ওটা এখন এই মুহূর্তে আমার কাছে নেই, শেষ হয়ে গেছে, তো ওটাকে কিনতে হবে, নয়তো সুগারের ওটাও ভীষণ ভালো। তো আমি আর কি এখানে এটাই ইউজ করে নিলাম ব্রাশ দিয়ে। তো ভালোভাবে একটু সব জায়গায় মেকআপটাকে সেট করে নেব। আর আমি আজকে নতুন করে কোনো কনসিলার ইউজ করিনি, তার কারণ আমার মুখে সেভাবে কোনো দাগ ছিল না বলে আর কি আমি কনসিলার ইউজ করিনি। আর তো আমার তো বেস মেকআপ অলরেডি ডান। এবার তো চোখের ওপর একটু হালকা করে না আইশ্যাডো দিলে হয়। আর আইশ্যাডোটা মানে আমার এই আইশ্যাডোটা খুবই স্মাচ প্রুফ, মানে আমার আইশ্যাডোটা অনেকের আইশ্যাডো দেখবে যে একটুখানি দেওয়ার পরে প্রচণ্ড ঘেমে যায়, মানে মানে চারিদিক হয়ে যায়, চোখের ওপর নিচে অনেক জায়গায় হয়ে যায়। বাট আমার এই কোম্পানিটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, আমি অনেক দিন আগেই এটা কিনেছিলাম, সেরকম কোনো মানে ব্র্যান্ডেড নয়, বাট ব্র্যান্ডেড হলে আমি নিশ্চয়ই তোমাদেরকে জানিয়ে দিতাম। কিন্তু এটা ভীষণ ভালো কাজ দেয়, লং লাস্টিং থাকে। তো একটু শিমারি লুক আনার জন্য আর কি আমি একটা মানে হালকা লাইট চিকচিকে টাইপের একটা একটু আইশ্যাডো অ্যাপ্লাই করে নিলাম চোখের ওপর। তো আইশ্যাডোটাই অ্যাপ্লাই করে ভেবেছিলাম যে চলে যাব জন্মদিন বাড়িতে, কারণ গরমে এত কষ্ট হচ্ছিলো আমি কোনোভাবে সাজতেই পারছিলাম না, প্রচণ্ড গরম পড়েছে, সেটা তোমরা খুব ভালো করে জানোই। আমি যেখানেই যাই আইলাইনারের থেকে একটু বেশি কাজল ইউজ করতে পছন্দ করি। তো আমার এটা ছিল ফেসেস কানাডা কাজল। তো তোমরা তোমাদের যে কাজল ইউজ করো তোমরা সেই কাজলটা ইউজ করবে। আর আমি এমনিতে অন্যদিন মানে পুরো চোখটাতেই আর কি কাজল দিই, বাট আজকে আমি হচ্ছে মানে হাফটা দিয়েছি, পুরোটা দিইনি। তোমাদের যদি ইচ্ছা হয় পুরোটা দেওয়া, তোমরা পুরোটাই দেবে। দেখো এটা আমি বারবারই বলছি ভিডিওতে যে কাউকে দেখে এর এটা ভালো লাগছে মানেই আমাকেও এটা করতে হবে সেটা নয়। তোমার যেটা যেমনভাবে সাজলে যাকে যেটা মানায় তুমি সেভাবেই সাজবে। আমি জাস্ট এখানে এই মেকআপটা টিউটোরিয়ালটা দেখাচ্ছি এই কারণে, কোনটার উপর কোনটা কিভাবে কি অ্যাপ্লাই করতে হয় সেটা যাতে তোমাদের বুঝতে না অসুবিধা হয় সেই জন্যই আর কি আমি দেখাচ্ছি। তো আমি ফার্স্টে দেখলাম যে দেখি হাফ কাজল দিয়ে কেমন লাগছে, তো দেখলাম ভালো লাগছে, সেই জন্যই আর কি আমি হাফ কাজল রেখে দিলাম। তো এবার তো মাস্কারা একটু অ্যাপ্লাই করে নিতেই হবে। তো এটা আমার একদম পাতি ব্লু হেভেনের মাস্কারা, তো মাস্কারাটা অ্যাপ্লাই করে নিলাম। তবে এই মাস্কারাটা কিছুক্ষণ বাদে অনেকে বলে গলে যায়, বাট আমার কখনো এরকম কিছু হয়নি। আর তবে অবশ্যই মেবেলিনের স্কাই হাই যে মাস্কারাটা আছে ওটা লং লাস্টিং, ওটা তুমি কাঁদো বা চোখে জল দাও যাই হোক না কেন ওটা কোনোভাবেই গলে যায় না। তো দেখো আমি আবার ভালোভাবে দেখছিলাম যে মাস্কারাটা আদৌ ঠিকঠাকভাবে পরতে পেরেছি তো, কারণ মাস্কারা দিয়ে তো একটু চোখের পাতাটাকে তুলে নিতে হবে, তো সেই জন্য আর কি একটু ভালোভাবে মাস্কারাটা পরাটা দেখে নিচ্ছিলাম। তো আজকে আমি মানে এবার তো আমার সব কিছুই মেকআপ ডান, মুখটা যেহেতু আমি স্ট্রোব ক্রিম ইউজ করেছিলাম সেই জন্যই আর কি আমার মুখটা একটু মানে গ্লিটারি হচ্ছে। আর আজকে আমি দুটো লিপস্টিক একসাথে ইউজ করছি। তো দেখো ফার্স্টে আমি এটা ইউজ করছি সেভেন সিজের, তো লিপস্টিকের এটা হচ্ছে একদম মানে মেরুন শেড, মেরুন রেড বলতে পারো, ওটা আর কি আমি দিয়ে ওটা দিয়ে আর কি আউটলাইনটা করলাম। তো এবার আর কি আমি মানে ভেতরে ল্যাকমের একটা লিপস্টিক ইউজ করে নিচ্ছি। এটা হচ্ছে আমার ল্যাকমের একদম চকলেট কালারের এটা। তো এটার শেড নাম্বারটা যদি তোমাদের কারোর লাগে আমাকে বলো, আমি তাহলে অবশ্যই তোমাদেরকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো কমেন্টে। আর এই যে দেখো আমি এই যে ল্যাকমের এই যে লিপস্টিকটা ইউজ করেছি মাঝখানে, তো সে গরমে এত তাড়াহুড়ো করতে গেছিলাম, সেই এক হয়ে গেছে। তো স্পেশালি আর কি আমার ব্রাউনটাই ভালো বোঝা যাচ্ছে।
তো এখানে এটা তোমরা দেখো, আমি এটা মেলা থেকে কিনেছিলাম, দাম খুবই কম নিয়েছিল, এটা পরে নিলাম। আর আজকে যেহেতু প্রচণ্ড গরম, আমি কানের দুল আমার একদমই পরতে ইচ্ছা করছিল না, সেই জন্য এই ছোট্ট একটা কানের দুল পরে নিলাম। আবার একেবারে না পরলে তো হয় না, তো সেই জন্য পরে নিলাম। আর দেখো তোমরা দেখতেই পাবে রীতিমতো আমি ঘামছি। আর আমি তো এতটাও বড় লোক না গো যে আমার বাড়িতে এসি থাকবে, তো আমি কীরকম ঘামছি তোমরা দেখো। তো এবার তো চুলটাকে একটু ঠিকঠাক করে নিতেই হবে। ফার্স্টে ভেবেছিলাম চুলটাকে ছাড়াই রাখবো, কিন্তু ও বাবা সে তো দেখি কি গরম, তো চুল ছেড়ে দেখি আরও ঘেমে গেছি। তো সেই জন্যই আর কি মানে আয়নায় ভালোই লাগছিল চুলটা ছেড়ে, কিন্তু চুল ছেড়ে যা ঘাম হচ্ছিল। তো তারপরে আর কি আমি হেয়ার স্টাইলটা যদিও চেঞ্জ করেছি, সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। আর ঘড়ি না পরে তো আমি কোথাও যাই না, তো ঘড়িটাও পরে নিলাম আর কি।
তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুকস জন্মদিন বাড়িতে যাওয়ার জন্য। তো কেমন লাগছে তোমরা অবশ্যই বলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আর চুলটা কিন্তু আমি একেবারেই এরকম করিনি, চুলটা অবশ্যই আমি বেঁধে নিয়েছি। আর তো এই যে এখানে আর কি আমি পারফিউম ইউজ করে নিচ্ছি। তো হয়েই গেছে আমাদের সাজ। তো চলো এবার জন্মদিন বাড়িতে যাওয়া যাক। আর এই দেখো এইখানে আর কি আমি চুলে একটা পনিটেল করে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল, গরমে কিছুতেই থাকা যাচ্ছিল না, সেই জন্য একটা পনিটেল করে নিয়েছিলাম চুলে।
তো গাইজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও কিন্তু। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা বাই বাই, সবাই খুব ভালো।